মাত্র 2 চুমু খেলেই পেটের ভুঁড়ি মোমের মতো গলবে। শুনে চিন্তায় পড়ে গেলেন তাই তো, যে এইটা আদেও কি সম্ভব? দাঁড়ান, একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন এটা সম্ভব কিনা। আর যদি সম্ভব হয় তাহলে সেটা কিভাবে। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর একটা কথা, আপনারা ভিডিওটি দেখুন, যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজের মনে হয় বা ভালো কাজ হয় তাহলেই লাইক সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিওটিকে লাইক সাবস্ক্রাইব করুন বা না করুন, কমেন্ট করে আপনাদের মতামতটি অবশ্যই জানাবেন। আর আপনারা দয়া করে ভিডিওটিকে স্কিপ করে করে দেখবেন না, কারণ কি বলুন তো, আপনারা যদি ভিডিওটি স্কিপ করে করে দেখেন আর এই ফর্মুলাটি ব্যবহার করেন তাহলে তো 100% গ্যারেন্টিড আপনারা ভালো ফল পাবেন না। আর যখনই আপনারা ভালো ফল পাবেন না তখন ভাববেন যে ভিডিওটি হয়তো ফেক বা ভিডিওর ইনফরমেশনটা ফেক। আর একটা ভিডিওর বিষয়কে ভালোভাবে জেনে বুঝে রিসার্চ করে তারপরেই আপনাদের সামনে নিয়ে আসি। যাই হোক, তো চলুন এবার ভিডিওর মূল পর্বে চলে যাই। হ্যাঁ, একটি পানীয় আছে যেটি খেলে মোমের মতো ভুঁড়ি গলে, কিন্তু পানীয়টি তখনই কাজ করে যখন আপনি পানীয়টির মধ্যে সঠিক জিনিসগুলো দেবেন। এই পানীয়টি যদি আপনি খালি পেটে খান তাহলে আপনার মেটাবলিজম বাড়বে, পেটের চর্বি গলবে আর আপনি পাবেন হালকা ও ফিট একটি শরীর। পেটের মেদ আমাদের শরীরের সবচেয়ে বিপজ্জনক ফ্যাট, যেটা লিভার, কিডনি ও হৃৎপিণ্ডের কার্যক্ষমতাকে ব্যাহত করে। হার্ভার্ড হেলথ অনুযায়ী ভিসেরাল ফ্যাট বাড়লে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি অনেকটা বেড়ে যায়। কিন্তু সুখবর হলো, কিছু প্রাকৃতিক উপাদান আছে যেটা শরীরের মেটাবলিজমকে বাড়িয়ে এই চর্বি গোলাতে সাহায্য করে। আর তার মধ্যে একটি সহজ পানীয় আজ আমি আপনাদের শিখিয়ে দেব। এই পানীয় তৈরি করতে যেগুলো লাগবে তার মধ্যে 1 নম্বরে আছে লেবু। এতে আছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা চর্বি ভাঙার প্রক্রিয়া শুরু করে। তারপর 2 নম্বরে আছে আদা, এতে থাকে জিঞ্জারল, যা শরীরে তাপ উৎপন্ন করে, মেটাবলিজমকে বাড়ায়। তারপর 3 নম্বরে আছে গরম পানি, সকালে খালি পেটে গরম পানি শরীরকে ডিটক্স করে। তারপর 4 নম্বরে আছে মধু, এটি আপনার শরীরে শক্তি যোগায়, কিন্তু যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে আপনি এটি বাদ দিতে পারেন। এই উপাদানগুলো একসাথে কাজ করে আপনার ফ্যাট অক্সিডেশনকে বাড়িয়ে দেয়, অর্থাৎ তখন শরীর নিজেই থেকে বেশি পরিমাণে ক্যালোরি পোড়াতে শুরু করে। পানীয়টি আপনি কিভাবে বানাবেন চলুন বলে দিই। আপনি সকালে ঘুম থেকে উঠে 1 গ্লাস গরম পানি নিন, তার মধ্যে 1 চা চামচ আদা কুচি দিন আর 1 থেকে 2 টেবিল চামচ লেবুর রস দিন আর 1 চা চামচ মধু দিন। যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে আপনি মধু বাদ দিতে পারেন। তারপর এই সব উপাদানকে একসাথে মিশিয়ে পানীয়টি গরম থাকতে থাকতে খালি পেটে পান করুন। আর এটা খাওয়ার পর 30 মিনিট পর্যন্ত কিছু খাবেন না। এটি আপনি প্রতিদিন সকালে খালি পেটে 1 গ্লাস করে খান। 15 দিনের মধ্যে আপনি আপনার রেজাল্ট নিজেই দেখতে পাবেন। সাথে হালকা একটু ব্যায়াম করলে এটি আরও দ্রুত কাজ করে, তাই আপনি পারলে প্রতিদিন হালকা একটু ব্যায়াম করবেন। এই পানীয় খেয়ে যদি আপনি ভাজাভুজি, সফট ড্রিঙ্ক আর চিনি খান তাহলে আপনার কোনো লাভ হবে না। তাই চিনি ও চিনিযুক্ত পানীয়, প্যাকেটজাত খাবার আর রাতে দেরিতে খাওয়া, এই তিনটি জিনিস পুরোপুরি বাদ দিয়ে দিন। আপনি সন্ধ্যার মধ্যে রাতের খাওয়া কমপ্লিট করে নিন, তারপর ঘুমোতে যাওয়ার পর্যন্ত কিছুই খাবেন না, শুধু জল পান করুন, কারণ আপনার পেটের চর্বি গোলাতে খাবারের গুণগত মান অনেক গুরুত্বপূর্ণ। এই ঘরোয়া টোটকাটি শুধুমাত্র বিজ্ঞানসম্মত তা কিন্তু নয়, এটি প্রমাণিতভাবেও কার্যকর। তবে মনে রাখবেন, ধৈর্য ধরে টানা 15 দিন খেতে হবে। আর আমি তো আপনাকে প্রথমেই বলেছি, এই ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর আপনার মতামতটি কমেন্টে জানান। এবং হ্যাঁ, এমন আরও প্রাকৃতিক স্বাস্থ্য ও ফিটনেস টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও কোন টপিকের উপর চান অবশ্যই কমেন্ট করে জানান। ওকে, তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।